আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কাফন চোরের তৃতীয় ঘটনাটি বর্ণনা করল। এই ঘটনাটি শুনলে আপনি নিজে হতভম্ব হয়ে যাবেন যে নেককার বান্দাদের জন্য আল্লাহ তাআলা কি পুরস্কার রেখেছেন। কাফন চোর বলতেছে, একদিন আমি একটি কবর খনন করে সে কবরের ভিতরে অনেক প্রশস্ত দেখলাম। এর ভেতরে এমন সুন্দর এক বাগান দেখলাম যা আমি পৃথিবীর কোথাও দেখিনি, যার মধ্যে ঝর্ণা প্রবাহিত ছিল আর তাতে এক অপূর্ব সুন্দর যুবক দেখলাম। তাকে জিজ্ঞাসা করলাম, তুমি কোন আমলের বিনিময়ে এই পুরস্কার পেয়েছ? সে যুবকটি বলল, আমি এক মাহফিলে শুনেছিলাম যে ব্যক্তি গুনাহ থেকে বেঁচে থাকবে আল্লাহ তাআলা তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেবেন। এরপর থেকে আমি সর্বপ্রকার গুনাহ ছেড়ে দিলাম। সেসব নিয়ামতের কাজেরই উত্তম বিনিময় আমি পেয়েছি। তাই তো কবি বলেন, এই পুরস্কার তার জন্য যে গুনাহ থেকে বাঁচল আর সে নিজের জীবনকে আল্লাহর রাহে উৎসর্গ করে দিল। সাইয়্যিদানা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফতকালে এক ব্যক্তি মারা গেল। যখন তার জানাজা দেওয়ার জন্য সবাই তৈরি হলো, তখন দেখলো তার কাফনের ভিতরে কি যেন নড়াচড়া করতেছে। তার কাফন খোলা হলো, দেখা গেল এক ভয়ঙ্কর বিষাক্ত সাপ কুণ্ডলি পাকিয়ে বসে আছে, বসে তাকে ছোবল মারতেছে। লোকজন সাপটিকে মারতে উদ্যত হলো। তখন সাপ কালেমা পড়ে বলল, হে লোক সকল, তোমরা আমাকে মারতে চাও কেন? আমি এখানে আমার ইচ্ছা আসেনি, আল্লাহ তাআলা আমাকে এখানে পাঠিয়েছেন। কিয়ামত পর্যন্ত তাকে দংশন করতে থাকবো। মানুষজন জানতে চাইল, ওরে সাপ, তার অপরাধ কি ছিল যার জন্য তাকে এই আযাব দেওয়া হচ্ছে? তখন সাপ আল্লাহর হুকুমে বলল, হে লোক সকল, এর তিনটি অপরাধ ছিল। এক নম্বর অপরাধ হলো সে আজান শুনে মসজিদে যেত না। দুই নম্বর অপরাধ হলো সে যাকাত দিত না। তিন নম্বর অপরাধ হলো সে ওলামায়ে কেরামগণের কথা শুনত না।